উপদেশামৃত শ্লোক নাম্বার 2। উপদেশামৃত শ্লোক নাম্বার 2। অত্যাহার প্রয়াসস্য প্রজল্প নিয়মাগ্রহ জনসঙ্গস্য ললঞ্চ সর্বৈর্ভক্তি বিনশ্যতি। অত্যাহার প্রয়াসস্য প্রজল্প নিয়মাগ্রহ জনসঙ্গস্য ললঞ্চ সর্বৈর্ভক্তি বিনশ্যতি। অত্যাহার প্রয়াসস্য প্রজল্প নিয়মাগ্রহ জনসঙ্গস্য লৌলঞ্চ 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 সর্বৈর্ভক্তি বিনশ্যতি। কিভাবে আমাদের ভক্তি বিনাশ হয়ে যায়, নষ্ট হয়ে যায়? কেউ যদি প্রয়োজনের অতিরিক্ত আহার গ্রহণ করে বা অতিরিক্ত অর্থ সঞ্চয় করে, কেউ যদি পার্থিব ধন সম্পদে লাভের আশায় অত্যাধিক প্রয়াস করে, কেউ কৃষ্ণবিহীন অনাবশ্যক গ্রাম্য কথা চর্চা করে, কেউ পারমার্থিক জীবন উন্নতি লাভের জন্য প্রয়াস না করে, শুধুমাত্র শাস্ত্রের নিয়ম নীতি অনুসরণ করা জীবন অনুশীলন করে, হ্যাঁ, শাস্ত্রের নির্দেশ অমান্যপূর্বক ব্যক্তিগত খেয়াল ও ইচ্ছানুসারে কার্য সম্পাদন করার প্রয়াস, কৃষ্ণ বিমুখ জড় বিষয়ী লোকের সঙ্গ করা, পার্থিব বিষয়ের লাভ করার বাসনায় ব্যাকুল হওয়া, কোনো ব্যক্তির এই 6টি দোষ দ্বারা যখন সে আবদ্ধ হয়ে পড়ে তখন তার জীবন বিনাশপ্রাপ্ত হয়, তার পারমার্থিক জীবন নষ্ট হয়, জাগতিক জীবনও নষ্ট হয়, সে কোনোভাবেই সাফল্যমণ্ডিত হতে পারে না। এটা একটা 6টা দোষ। কোন 6টা দোষের কারণে আমাদের জীবন নষ্ট হয়ে যায়? অত্যাহার প্রয়াসস্য প্রজল্প নিয়মাগ্রহ জনসঙ্গস্য লোলঞ্চ সরভীর ভক্তি বিনশ্যতি। অত্যাহার প্রয়াসস্য প্রজল্প নিয়মাগ্রহ জনসঙ্গস্য লোলঞ্চ সরভীর ভক্তি বিনশ্যতি। অত্যাহার প্রয়াসস্য প্রজল্প নিয়মাগ্রহ জনসঙ্গস্য লৌলঞ্চ সর্বৈর্ভক্তি বিনশ্যতি। অত্যাহার প্রয়াসস্য প্রজল্প নিয়মাগ্রহ জনসঙ্গস্য লৌলঞ্চ সর্বৈর্ভক্তি বিনশ্যতি। অত্যাহার প্রয়াসস্য প্রজল্প নিয়মাগ্রহ জনসঙ্গস্য লৌলঞ্চ সর্বৈর্ভক্তি বিনশ্যতি।